বাচ্চাবেলায় যখন আমাদের বাড়িতে কোনো অতিথি আসতো, বাবা বলতো যে একটা কবিতা বলতো ওইটা, বা একটা 18 নামতাটা বলো তো, 18 নামতাটা। এগুলো ঠিক আছে, এগুলো শেখান, কোনো অসুবিধা নেই, এগুলোতে কোনো বাধা নেই, আমিও শেখাবো। কিন্তু তার পাশাপাশি একটা জিনিস শেখান, সেটা হলো খুব নর্মাল বেসিক সিভিক সেন্স, মানে এই সামান্য জিনিস, রাস্তাঘাটে কোথায় থুতু ফেলতে হয়, রাস্তাঘাটে কোথায় নোংরাটা ফেলতে হয়, রাস্তাঘাটে কী বলতে হয়, রাস্তাঘাটে কেমনভাবে চলতে হয়, নিজের বাঁ দিক দিয়ে চলতে হয়, আর রাস্তাতে প্লাস্টিক ফেলতে নেই। প্লাস্টিক ফেলার জন্য দেখবেন এখন গ্রাম পঞ্চায়েত থেকে অনেক জায়গায় অপচনশীল দ্রব্য ফেলার জন্য একটা বাক্স দিচ্ছে, সেগুলোতে ফেলুন। গাড়িও আসে মাঝে মধ্যে পচনশীল দ্রব্যগুলোকে নেওয়ার জন্য, সেগুলোর একটু ব্যবস্থা করুন। আর যেগুলো পচনশীল সেগুলো মাটির সাথে মিশে যায়, তার জন্য প্লাস্টিকের মধ্যে দেবেন না, কিছু এমনের মধ্যে দেবেন যেটা যেন মাটির সাথে ভালো করে মিশে যেতে পারে। বুঝলেন? যা শেখাবেন শেখান, কিন্তু এই সামান্য সিভিক সেন্সগুলোকে শেখান। তার কারণ এই সামান্য সিভিক সেন্স না থাকার কারণে রাস্তায় বেরিয়ে দেখুন যে কত নোংরা রয়েছে রাস্তায়, এইখানে ওইখানে, রেলওয়েতে। এই নোংরাগুলোকে পরিষ্কার করার জন্য কয়েক কোটি কোটি টাকা প্রতি বছর আপনাকে আমাকে দিতে হচ্ছে। কেউ নিজের পকেট থেকে দিচ্ছে না, কোনো সরকার নিজের পকেট থেকে দিচ্ছে না, আপনার কাছ থেকে আমার কাছ থেকে টাকাটাকে তুলে সেগুলো করছে। জানি সেগুলোর কারণে কারোর পেট চলে নোংরা পরিষ্কার করার কারণে, কিন্তু এতটাও নয়। সেই টাকাটা যদি ঘুরে ফিরে আপনার ছেলে মেয়ের জন্য ইনভেস্ট হতে চায়, তাদের এডুকেশানের ওপরে, তাদের ভালোর জন্য, তাহলে তাদেরকে এগুলো শেখান, তাতে তাদেরই ভালো হবে। আপনার শেখানো জিনিস আপনার ছেলেদের জন্যই ভালো হবে। আর সবথেকে বড় কথা, প্রথমে আপনাকে শিখতে হবে, তারপরেই দেখবেন যখনই আপনি সেরকমভাবে চলবেন, আপনাকে দেখে দেখে আপনার ছেলেমেয়েরাও সেরকমভাবেই চলবে। আমি দুঃখিত, আমি সত্যি কথা বলি। ধন্যবাদ। ইউটিউবেতে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকেতে দেখলে, ইনস্টাগ্রামেতে দেখলে ফলো করতে পারেন।